আমি আমার কিছু ভাইদেরকে একটু বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আমরা এই পাশে যারা চেয়ারে বসে রয়েছি, আমরা যদি সামনে একটু বসেই তাহলে মাহফিলের পরিবেশটা অনেক সুন্দর হবে, আলোচনা করতেও সুবিধা হবে। এই পাশে যারা আছি বাপজানেরা দেখেন, হ্যাঁ তারা আপনারা সকলে যে ইসলাম প্রেমী এবং আনুগত্যশীল এটাই প্রমাণ হয়। আপনারা একটু সামনে বসে পড়ুন, একটু সামনে বসে পড়ুন। এই পাশে আমি কিছু হাফেজ সাহেবদের দেখতে পাচ্ছি। তোমরা অত্যন্ত সুশৃঙ্খল, ভদ্র, নম্র, সেটা আমিও যখন হাফজ মাদ্রাসায় পড়েছিলাম সেটা জানি। একটু সামনে বসে যাই, একটা পরিবেশ আমরা করি, হ্যাঁ, আর একটা পরিবেশ না হলে পরে আলোচনা করা মুশকিল। একটু যাই বাপজানেরা, জি জি আমার মুরব্বী বাপজানেরা, হ্যাঁ ওই রাস্তায় আমি কিছু ভাইকে দেখতে পাচ্ছি, অনেক ভাইয়ের ওই পাশে। প্রিয় ভাইয়েরা আমার, স্বেচ্ছাসেবক বাদে বাকি যে সমস্ত ভাইয়েরা রয়েছে আমরা মেহেরবানি করে একটু বসে যাব, কারণ কোরআন শোনারও আদব আছে। আমরা একটু বসে যাই, এখন একটা পরিবেশ তৈরি হচ্ছে না, তাই না? একটু বসে যাই বাপজানরা, একটু বসে যাই। জি জি, যাদের একেবারেই বসতে কষ্ট হয় হয়তো তারা একটু চেয়ারে থাকবেন, বাকি সমস্তগুলো এখানে আমরা বসে যাই। আপনারা সকলে কেমন আছেন? আপনারা ভালো মানুষ, এক কথায় বসে গেছেন, এটাই প্রমাণ হয় আপনার আনুগত্যশীল। কথা বলেন ঠিক কিনা? এখন কি ভালো লাগতেছে আপনাদেরও? নাহলে আমার কয়েকজন বাপজানেরা এখানে বসে আলোচনা শুনতেছে, একবার মাহারুমের মতো চুপচাপ আছে। এখন আলহামদুলিল্লাহ সুন্দর। এখন যারা আসবে শুধু আসবে আর মাহফিলে বসবে, ঠিক আছে তো নাকি? ইনশাআল্লাহ। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম।
শুনে
فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد. পড়ুন আমার সাথে সকলে জবান ছেড়ে সকলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن ولا تموتن إلا وأنتم مسلمون. আরো জোরে পড়ে আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা, মহব্বতের সাথে পড়ে একটু। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। ঠিক কিনা বাপ জানে? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্ম করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ঈমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ঈমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি রে মন, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট করে তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মহামায়ার টানে তুমি রবের বিধান ভুইল না, পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। থাকতে সম্মান কর খাটি, শেষ ঠিকানা তিন হাত মাটি, ঠিক কিনা? সকল ক্ষমতার মালিককে আওয়াজ দেন, সকল ক্ষমতার উৎসবকে। কেউ যেটা দেয় না সেটা দেয় কে? সব সময় শুকরিয়া আদায় করবো কার? সে আল্লাহ তাআলার নামে শুকরিয়া আদায় করছি মন প্রাণ উজাড় করে, আল্লাহ তাআলার দেওয়া জবানে, আল্লাহ তাআলার নামে। তিনার দেওয়া জবানে আমরা কৃপণতা অলসতা দূর করে তার নামে শুকরিয়া আদায় করছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। হয়নি তোমরা হেফজ মাদ্রাসার ছাত্র না? এই আওয়াজ দিলে কম দিলে হইবে মনু, একটা আওয়াজ দাও না, জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাও হয়, আর একটু জোরে সোরে পড়ছি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম বিশ্ব নবী বিশ্ব নেতার শানে, যিনাকে আপনার আমার আদর্শ নেতা হিসেবে, অনুকরণীয় একজন ব্যক্তি হিসেবে, নবী হিসেবে, রাসূল হিসেবে আপনার কাছে আমার কাছে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, সে মহানবীদের শানে দরুদ পাঠ করছি। আমরা সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, সম্মানিত ভাইরা, সকলে কেমন আছে? কেমন আছে? ওই যে লিফলেট দিয়ে আপনাদের হাজরাডাঙ্গা গোয়ালপাড়া সম্মানিত সুযোগ্য ফজলুল হক, বিশিষ্ট সমাজ সেবক, আপনাদের হাজরাডাঙ্গার সুপরিচিত মুখ, আমরা তার জন্য দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন জনাব মোহাম্মদ ফজলুল হক সাহেব।